আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বৃষ্টি ভেজা দিনে সুন্দরভাবে আরেকটা ভিডিও শুরু করলাম। যারাই যেখান থেকে দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন একটি লাইক দিয়ে দেখবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা আমাদের ভিডিও পছন্দ করেন একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনারা কেমন দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করবেন, আমরা দেখানোর চেষ্টা করব। নবাববাড়ি পুকুর পাড় দিয়ে দিয়ে শুরু করলাম। নিস্তব্ধ, বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি নাই, কিন্তু দেখুন পরিবেশটা কীরকম থমথমে একটা ভাব। আর ফুলগুলোতে দেখিয়েছি যেখানে হরেক রকম ফুল ফুটতেই আছে, হরেক রকম ফুল ফুটতেছে। মাধবীলতার ফুল অনেক ফুল দিচ্ছে, ভালো লাগে। ভালো লাগাগুলো আপনাদের মধ্যে শেয়ার করি। আর এই যে গেট ফুল গাছ, এটা হয়েছে, এটা ফুল দেওয়া এখন কিন্তু শুরু করে নেই। এখানে অনেক ধরনের ফুল গাছ আমি লাগিয়েছি আপনার আপুর জন্য। এই যে হলুদ ফুল ফুটছে, এই ফুলগুলো চড়ুই পাখি এসে খেয়ে যায়, অনেক ফুল ফুটে। আর এখানে অপরাজিতা গাছ আবার লাগিয়েছি। তাহলে আমাদের ভিডিও দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। সকাল সকাল আপনার আপা পরোটা খাচ্ছে।
রায়ানের জ্বর একটু কম আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি একটু, আমার রায়ানটাও ভালো আছে, জ্বর কমেছে। মা ছেলে দুজনে একটু ভালো আছি। সকাল সকালে পরোটা ভাজছি।
আর চা বসিয়ে দিয়েছি, চা দেইনি এখনো,
পানি বসাই দিছো?
পানি বসিয়েছি, পাত্রে দিব একটু পরে। চুলার গ্যাস কম একেবারে, গ্রুপটা আছে কিন্তু কম। পরোটাটা ভেজে নেই, নাস্তার জন্য রেডি করছি। তারপরে ভিউয়ার্স, সারাদিনে কী কী করি পাশে থেকে দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আমার ব্লগগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে সাবস্ক্রাইব করে দেখবেন। তাহলে দেখতে থাকেন। আমি পরোটা ভাজা দিয়েই সকাল সকালে ব্লগটা শুরু করলাম। আর দেখুন পাশের বাড়ি মোরগ ডাকছে, মনে হচ্ছে না গ্রামে আছি, না শহরে আছি। মোরগটা ডাকছে, পাশের বাড়ি মোরগ, দুই পাশেই মোরগ আছে। মোরগ ডাকছে, মোরগটা দেখাও।
দেখি, দেখানোর চেষ্টা করে দেখুন।
এই পাশে মোরগ আছে, ওই পাশে মোরগটা দেখা আসে। ওই পাশে অনেকগুলো মোরগ লুকিয়ে আছে।
চলুন ওই পাশ। বৃষ্টির সময় মোরগ বের হয়েছে কিনা জানি না, তারপরে দেখানোর চেষ্টা করছি। পরোটা ভাজা হয়েছে, এই যে রায়ান নাস্তা খাচ্ছে পরোটা, আর এই যে আমাদের নাস্তা। আপনার আপু আসলে তারপর নাস্তা খাবো একসাথে। তাহলে ভিডিওর পাশে থাকেন।
নাস্তা খেয়ে আসলাম, এই যে বসলাম চা খাওয়ার জন্য।
অর্ধেক খেয়ে ফেলেছে,
অর্ধেক খাওয়া হয়ে গেছে, তো চাটা খাই আর পাশে বসে বসে দৃশ্য উপভোগ করি। হালকা হালকা বৃষ্টি পড়ছে। ভিডিওর পাশে থাকুন।
একটু একটু রান্না করছি। রায়নের শরীর ভালো না, ভাত খেতে পারে না, তার জন্য ওর জন্য স্যুপ রান্না করছি, মুরগির স্যুপ। যদি এটা ভালো লাগে খেতে খাবে। আর বেশি মাংস রান্না করলে ফ্রিজে অনেক নষ্ট হয়ে যায়, তাই 2 পিস মাংস রান্না করে দিচ্ছি ওদের জন্য। আর আমার জন্য চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি ডাঁটা দিয়ে রান্না করবো। এই রান্না বান্না। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। স্যুপ পেঁয়াজ দিলাম খেতে, খেলো, এটা দুপুরে খাবে, তার জন্য একটু পোলাও চাল দিয়ে একটু যাওয়ার মতো করে দিলাম, যেহেতু ভাত খেতে পারছে না, এটা চামিচ দিয়ে খেলে ওষুধটা খেতে হবে, তার জন্য এটা করে দিলাম। মুরগির মাংস তরকারি হয়ে গিয়েছে। অল্প করে রান্না করেছি, 2 পিস। অল্প রান্না করি, টাটকা খাও, টাটকাই ভালো, দুজন খেয়ে ফেলবে। আর আমি চিংড়ি মাছ রান্না করছি অল্প করে ডাঁটা দিয়ে সবজির মতো করে রান্না করছি, চিংড়ি আর কাঁঠালের বিচি দিয়ে হয়ে গিয়েছে। আর ওই পাশে মুরগিটা রান্না করেছি, মুরগিটা নিয়ে দেখাও, দুজনের জন্য হয়ে গেছে। রায়ন যদি খাবে খাবে, না আমার বাবা খেয়ে ফেলবে। এই করলাম। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। বাইরে এখনো বৃষ্টি পড়ছে, টকবগিয়ে বৃষ্টিটা পড়ছে।
সন্ধ্যা হয়ে আসছে, দেখুন পরিবেশটা কেমন, একটা থমথমে ভাব, কোলাহল নাই।
আম কেটে আনলাম, রায়ন আম খাবে। জ্বরটা কমেছে মাশাআল্লাহ। আমার ছেলের জন্য দোয়া করবেন, ও আমার ছেলে যাতে ভালো থাকে আর কি। জ্বরটা কমেছে, আমি একটু ভালো আছি।
একেবারে বৃষ্টি পড়লে না কেমন জানি লাগে, বাড়ি ঘরগুলা একটা গন্ধ গন্ধ ভিজা ভিজা থাকে।
একটা স্যাঁতসেঁতা ভাব,
হ্যাঁ, তয়লা শুকায়, তয়লা মুছলে কাপড়ই শুকায় না, এরকম অবস্থা।
কাপড় শুকাইতে চায় না।
তাহলে আম কাটা দিয়ে ব্লগটা শেষ করে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।